এক নাম্বার দুধ, দুধ তুমি হাত দিলে এক জায়গায়।
আচ্ছা তুই ছোট না, তুই এত কথা কস কি লিগে?
হ্যাঁ
চুপ থাক,
আমার দুধ আমি কথা কম নাকি ও কথা কব?
এই এদিকে
কি কি শুরু করছো?
আরে গান গাইতাছি।
ভালো করে গা।
তুমি যে আমার
আমারে
এই ওদিকে কি খিদা লাগছে?
কিসে আলার বালায় একটা কাম করলি, হপায় না দোকানে খাওয়াই আনলাম,
খাইছি তাতে কি হইছে? তুই জানোস যে আমি রাস্তা আটলে আমার খালি খিদা লাগে।
জোলাবাড়ি না হপায় খাইলি কতটি, আবার খিদে লাগছে।
তুই তো জানোস যে আমার খাইলেই খিদা লাগে, খাইলে আমি কি করব খিদা লাগলে?
আল্লাহ কি কয় কি কয় হালার লাই ইনকাম টিনকাম নাই, খিদে লাগছে খালি না। আয় আল্লাহ
তুই বল বাজারে এখন পাটনামি করিস না করি আমার কাছে, বুঝছস না? বাজারে এখন আড়াই মারাস না, আমি দিনে খারাপ হয়ে থাকবার কোনো তুই সেই জায়গায় খারাপই, বুঝছস না?
দুধটা রাখো।
আমার কথাটা রাখিস তুই।
আরে তুই আমার তুই তো করে কস কে? এই বেটা, আমি না তোর বড়।
দেখো না আমার দাড়ি মুছ পাইকে গেছে, তোমার দাড়ি মুছ পাকে নাই, তুমি এটা দেখো না।
হ্যাঁ, আমার আগে তোর নাহলে দাড়ি গোটা পাকছে বেশি আর বড় হয়েছে, তাহলে সমস্যা কি? হ্যাঁ, তুই তুই করি কস কে? তুই ছোট মিয়া আর আমি হচ্ছে বড় মিয়া, কথা সাবধানে কবি। বালতিল বাজার চল চল চল।
আল্লাহর ভালো তোরে আজ গো। কিরে দুদু, তুই বাইরে ভাই কই যাও?
এই হালাবো আমি দুধ নিয়ে বাজারে দেখতে পাস না,
আরে আরে মানে এই
আমরা দুই ভাই।
ও দুই ভাই, এই দুই ভাই কেমন হয়?
হ্যাঁ হ্যাঁ এই হালার তুই তো দেওয়াস না, আমরা দুধ নিয়ে বাজার রেখেছি। আর তোর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরে খারাপ ছিলে না, তোমার দিকে কি সুন্দর দাড়ি পাকছে, আর ওই লিস্টানি তুমি বড় না ও বড়?
এই বেটা এত বেশি বুঝছ কা? তো হ্যাঁ বড় আমি, ওই ছোট।
এই দুধ দিলে ওরে দেখো
আচ্ছা এই দুধ কি বেচতে যাও?
হ্যাঁ দুধ বেচতে যাই বাজার নিয়ে,
না দুধ বেচতে দেন, আমরা খাইবার নিতাছি দুধ।
খাইবেন নিতে দুধ দুধ একদম পঞ্চাশ টাকা।
কেজি কত?
হ্যাঁ
পঞ্চাশ টাকা।
হ্যাঁ এক পয়সা কম নাই।
চল্লিশ টাকা দিবা না?
আল্লাহ বলা বেশি কথা কয়, তুই ছোট না, সব সময় ছোট ছোট কথা কয়। তুই ক ক,
হ্যাঁ
ছোট মিয়া দুধটা দাও, এদিকে আও।
এটা কি খাঁটি নাকি?
এ কইতাছি খাটি নাকি এনে বহ, তুই বইয়া যা কর আমি কইতাছি বুঝছি।
এই আর কি হইছে ক?
কারণ দুধ কত করে বেচবি?
দুধ একদম পঞ্চাশ।
চল্লিশ।
দুধ খাওয়া লাগবে না, দুধের লাগে ঘা দিয়ে যাও গা।
আচ্ছা এক কাম কর, পঞ্চাশ টাকাই দিব, দুধ আগে টেস্ট করতে হবে, দেখতে হবে খাঁটি না,
হ্যাঁ
খাঁটি তো?
হ্যাঁ, একবার অরিজিনাল খাঁটি দুধ খাইলে আমি করাও। হ্যাঁ
টেস্ট করে লই,
খাঁটি যদি না হয় রে দুই হালার ফালার এমন বানান বানামু মনে রাখবে। টেস্ট কর।
কি এই খারাপ, আগে টেস্ট করবি না খারাপ তো ওরা আমরা খারাপ
খারা খারা আগে
আর বেটা টেয়া দিমু তো বেটা, টেয়া লই আইছি না, এই যে টেয়া লই আইছি না, দেখ এই যে টেয়া লই আইছি না, এই যে কয় কেজি আইনি, কয় কেজি?
কি দেও তাও কি টাকা আনছে তো আমরা তো জানি দেখি। হ্যাঁ এনে পৌনে তিন কেজি আছে।
আচ্ছা পৌনে তিন কেজির দাম আয় কত হিসাব কর।
হিসাব কর।
পৌনে তিন কেজি দুধের দাম আসে হইলো একশো চল্লিশ টাকা।
এই ওই যে আবারটা কি কইছে দেখো, দেড়শো টাকা হে
ও
গোস্ত তো খালিয়েন, এই জন্য কইছি ছোট মানুষ।
ভুল হয়েছে ভুল হয়েছে ভুল হয়েছে ভুল হয়েছে।
কি হইছে
খারাপ তোর দেড়শো এক।
এই বেটা দুধ আমার দুধ এক না এক গায়ে, আমার গায়ের দুধের মানে দুধ এক নাম্বার দুধ, দুধ তুমি হাত দিলে এক জায়গায়।
আচ্ছা তুই তুই ছোটটা, তুই এত কথা কস কি লিগে?
বাবা?
চুপ থাক, তোর খালি থাক।
এই
আমার দুধ আমি কথা কম নাকি ও কথা কব?
হায় হায় রে, কে কারলে বাজার আইছে রে আল্লাহ।
হ্যাঁ এই একবারে খাঁটি গায়ের বারে দুধ।
আচ্ছা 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 চুপ থাক।
বাবা বাবা তোর আল্লাহর দোয়াই লাগে তোর দুধ তুই খা, আমি টিয়া দেবো।
হ্যাঁ না আমার দুধ হাত দিলে কে আমার দুধ এক নাম্বার দুধ আমার, ইয়ার উপরে বাংলাদেশে দুধই নাই।
তোমার তোমারও দোষ আছে, তুমি এই যে ম্যান্ডেলের দুধের ভিতরে হাত দিছো,
কি
এই যে এবার বোঝো ঠেলা সামলাও
হ্যাঁ তাই এইটা তুই গাল দাও
পঞ্চাশ টাকার এক পয়সা কম না দুধের।
এই তা পুরো দাম তুমি কথা ঠিক মতো কবি।
হ্যাঁ পুরা নাই তো আমার দুধের কেন হাত দিলা?
হারামজাদা তুই না এত এত কথা কস কি লিগে তুই?
আল্লাহ রে।
সব তোর টিয়া দেবো না।
এই যে দেখছো তুমি একটু থামো তো, তোমার
এই বেটা থামা। আচ্ছা
আগে এটা ধরি,
লাগে আমি মার খাইতাছি।
ওই একশো চল্লিশ টাকা হ্যাঁ না?
হ্যাঁ
এদিকে এদিকে
ওই আর একটু পাঠা দো, আর একটু পাঠা,
এদিকে এদিকে, এটা কয় টাকা নোট কতই?
একশো টাকার নোট।
ও তা তো টিয়া তো না আলার বলা, টিয়া তো ভালো করে দিয়েছে না। খারা এই দুধ খা,
এ ভাই তুই তুমি এদিকে আও তো। কি কে দিবে না আগে বালতি লেলে বুঝলাম না।
খায় লোক মামা পুরোটা খাইস না,
আল্লাহ বলে জীবন মানে দুধ খানার জন্য খাইতেছে গরু।
সব খেয়ে লইছে আলার বলা। পেটটা ভরছে, পেটটা ভরছে।
দেখছো কইছিলাম না?
আর এক বালতি খাইতারুম,
এই চুপ।
এই যে
আর এক বালতি খাইতারুম।
একটা কথা কই, ছোটবেলা তোর মায়ে তোরে খাওয়াইছিল কোনোদিন?
কি হ্যাঁ বেটা খাইছে না, না খাইলে দিয়ে হিগলাম করতে আমি।
পুরো বালতি কাট করে লাইছিস, আমি কি খামো?
এক কাম কর, এই বালতিটা ধর, আমি একটু কল পার একটা।
হ্যাঁ
দেখ দেখছো তুমি তো কইছো, এ শোনো তুমি কইছো না যে খাঁটি দুধ না, খাঁটি দুধ দেখে তো দেখছো এক দুধ কেমনে খাইছে। হ্যাঁ
কিরে মিষ্টি তো বালতিটা ধর।
আরে দুধই তো খাইছে, চাইটা চাইটা খাইছে।
কি কি হ্যাঁ কো
আন হন আমি কই দুধ এদিকে এদিকে হন, তুই ছোট না?
হ্যাঁ আমি ছোট, আমি ছোট।
না তুই বড়? তোর তোর দাড়ি মুজদি পাকি গেছে, আর ওর দিকে কিছু হয় নাই।
এই ছোট, হ্যাঁ এটা তুই বুঝবি না।
এনে
আচ্ছা ভালো কথা, এখন দুই বাইর যেহেতু বাজারে যাইতে লইছস, হ্যাঁ আমার বাসায় গরুর মাংস রানছে, দুই বের দাওয়াত, কিন্তু দুধের ট্যাট আর আইস না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি দুধের টাকা রাখবো না মানে? বনির টাইমে দুধ লেগে যাচ্ছে, তুমি টাকা না দিয়ে দুধ খাওয়া শেষ।
এদিকে দুধ তুই এনে ব ব ফোন, পাঁচ কেজি যদি দুধ হয় তাহলে কেমনে করে মাথায় নেই জানোস?
কি
এই যে এমনি করে মাথায় নিয়ে ওদিক করে এদিকে, এই ব ব ব ব, আর তুই এদিকে, তুই যখন এদিকে আটবি, ঠিক আছে, দুইজনে আটতে থাকবি ওদিকে, হ্যাঁ টেয়া দিমু তো।
কি হ্যাঁ টাকা দাও। আচ্ছা দাও। যাক ভালো হয়েছে, বেচারা তো হয়েছে।
হ্যাঁ ভালো হয়েছে।
হ্যাঁ ভালো হয়েছে। কোন টাকা
টাকা কো
দেখছো? এ হালার বলো তুই তোর লাগে আমি কইছি এই যে তুই বলে, হ্যাঁ নগদ কইছস।
দেখছো কি করছি? আমি আমি তো কইছি নগদ, আমি তো নগদ কইছি।
হ্যাঁ এই যে দুধ গুলো খায় যে গেল দুই পাট করে,
হ্যাঁ আমি নগদ কইছি। তুই আমার ছোট ভাই, তো তোর দরবার আমি নির্ভর করে রাখছি। আমি নগদ কইছি, টিয়া ভালো দিয়ে গেল না, বউলা না খাইয়ে মরবো না।
দেখছো?
হ্যাঁ।
এ হারাম তো ধরলে মাইছে জীবনে বাজারে যাইবো। যা তোর দুধ দাস না, তুই আবার বাইর যা, যা বাইর যা, যা যা কইলাম না একেবারে বাইরে। শালা দেখছো, শালা গরুর মতো কেমনে খাইলো দুধ গুলা রে। আল্লাহ, শালা তোর পেটের মধ্যে কলার আইবো, ডাইরে আইবো, তুই আমার টেনা দিয়ে গেছে দুধের, শালা ফাজিল।